ভিডিও ফলো করে তাদের জন্য আজকে শুধু তিনশো বিশ আজকে ডিসকাউন্ট আছে, শুধু ওইগুলা দেখাইতাছি।
টাকা
এই হাফ ডিজিটাল বলে এটা।
ভাই, বিক্রি না করতে হলে কোনো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি করতে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে। দেখুন আজকে প্রথম ভিডিও করতেছি, এটা একদম ম্যাচিং থাকবো, হাতে বারো হাত, ব্লাউজ পিসটা এক গজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা অসাধারণ কিন্তু। ওকে,
শুধু নতুন ভিডিও করতেছি যাতে কিছু রেসপন্স ভাই।
আচ্ছা,
মূলত শাড়ি পাওয়া যায়, শাড়ি, চাদর।
মানে বিভিন্ন ধরনের সুতি শাড়ি আইটেমগুলি পাওয়া যায় বিভিন্ন ক্যাটাগরির।
হ্যাঁ ভাই, সকল ধরনের শাড়ি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বিয়স প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন বাটিক শাড়ি আছে। বাটিক শাড়ি কি অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
হ্যাঁ ভাই, আজকে বাটিক শাড়ির মধ্যে অফার দিব ভাই।
বাটিক শাড়ির ভিতর অফার চলবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি তো নতুন ভিডিও করতেছেন ভাই, দোকানটা তো পুরান তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দোকান পুরান, আজকে নতুন ভিডিও করতেছি ভাই।
আর নতুন কালেকশন দেখাবেন না?
হ্যাঁ ভাই, নতুন কালেকশন সব।
আর যারা নতুন করে ব্যবসা করতে চায় কিংবা নতুন করে আপনার থেকে মাল নিবে তাদের জন্য ভাই সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আছে।
কি সুযোগ সুবিধা থাকছে ভাই?
সুযোগ সুবিধা হচ্ছে ভাই, যদি মালে কোনো সমস্যা থাকে চেঞ্জ পাবে, যদি না বিক্রি করতে পারবে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, সব সুযোগ সুবিধা।
মানে সব দিকে সবই সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমার দোকানের নাম নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান। আসা লোকেশন লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনারা যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, ভিডিও স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করলে আমি নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের কিছু শাড়ি কালেকশন দেখাবেন এক এক করে, আর অবশ্যই কিন্তু
হ্যাঁ ভাই, অল্প কিছু শাড়ি কালেকশন দেখাবো ভাই, যেগুলোতে আজকে ডিসকাউন্ট আছে শুধু ওইগুলো দেখাবো।
আচ্ছা তাহলে দেখি শাড়ি কালেকশনগুলি। তো ভিউয়ার্স প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, আপনাদেরকে স্যাম্পল কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছে দেখেন।
হ্যাঁ ভাই, আজকে সবচেয়ে বড় ধামাকা হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকার শাড়ি। এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, শুধু আজ শুধু আজকে যারা যারা আপনার ভিডিও ফলো করে তাদের জন্য আজকে শুধু তিনশো বিশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, আজকে কিন্তু কমাই দিতে হবে ভাই, আমি আগে থাকতেই বলে দিছি ভাই, মাত্র তিনশো বিশ টাকা না?
হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা শাড়ি তিনশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, ওয়াও অসাধারণ। দেখেন শাড়ি কালেকশনগুলি।
হ্যাঁ ভাই, এগুলা কিছু শুধু স্যাম্পল দেখাইতেছি ভাই।
আচ্ছা, এগুলি হাতে কয়াত হবে ভাই শাড়িগুলি?
হাতে বারো হাত হবে ভাই, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ধোয়ার পরে রং উঠলে ফেরত।
রং কষ পাকা হবে তো? সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ ভাই,
এগুলো কি বয়েল নাকি সুতি ভাই?
এগুলো হচ্ছে বয়েল শাড়ি ভাই।
বয়েল শাড়ি না? এগুলি মাত্র তিনশো পঞ্চাশ করে, তিনশো বিশে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকার শাড়ি শুধু তিনশো বিশ টাকা। হ্যাঁ ভাই, পিছনে অসংখ্য আছে, এখানে শুধু কিছু স্যাম্পল দেখাইলাম।
কিছু স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ ভাই, আরেকটা আছে ভাই চারশো বিশ টাকা বিক্রি করতাম সে
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে চারশো বিশ হলেও চলবে না কিন্তু, আজকে কমাই দিতে হবে ভাই বলছি।
ভাই, শুধু যেগুলাতে আজকে ডিসকাউন্ট আছে শুধু ওইগুলা দেখাইতাছি।
আচ্ছা, এছাড়া তা
তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। চারশো বিশ টাকারটা অনলি তিনশো নব্বই টাকা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে।
আচ্ছা মাত্র তিনশো নব্বই টাকা, হাতে বার হবে শাড়িগুলি, একেবারে সুতির ভিতরে। দেখেন কি চমৎকার শাড়িগুলি,
হ্যাঁ ভাই, আমার থেকে মাল নিলে ভাই সবচেয়ে সুযোগ সুবিধা বেশি হচ্ছে, যদি মাল কেউ আমার থেকে নিয়ে সেল করতে না পারে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যেগুলো সব তিনশো নব্বই টাকা ভাই।
আচ্ছা, এখান থেকে যেটাই নিবে তিনশো নব্বই, এখান থেকে তিনশো নব্বই, এখান থেকে তিনশো নব্বই, এখান থেকে তিনশো নব্বই, যেটাই নিবে তিনশো নব্বই। দেখে নেবেন, আইসা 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 দেখে নেবেন, কোনো সমস্যা নেই, তিনশো নব্বই।
হ্যাঁ ভাই,
আর বাসায় বসে কি নিতে পারবে ভাই?
হ্যাঁ বাসায় বসে ভাই কন্ডিশনে নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, আম কোন কন্ডিশনে নিতে পারবে।
কন্ডিশন নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এখানে ভাই চাই তিনশো নব্বই টাকা, শুধু অল্প কিছু স্যাম্পল দেখাইলাম।
স্যাম্পল দেখালেন নাকি? ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ ভাই, বেশি হ্যাঁ দেখায় দেখায় নিতে পারবে।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এটা হচ্ছে ভাই হাফ ডিজিটাল বলে এটা।
হাফ ডিজিটাল বলে নাকি?
হ্যাঁ, ডিজিটালের মতোই করছে, একটু গাঢ় কালারের।
আচ্ছা, ডিজিটালের মতন করছে। দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনটা, অসাধারণ এক কথা বলা যায়।
এটা বিক্রি করতাম চারশো বিশ টাকা, আজকের জন্য তিনশো চারশো টাকা।
আজকের জন্য চারশো টাকা না?
হ্যাঁ ভাই।
এটি কি বারো হাতের কম হবে না তো ভাই?
না ভাই, বারো হাতের কম হবে না।
বারো হাতের কম হলে কিন্তু ফেরত থাকবে সাথে সাথে।
হ্যাঁ ভাই,
আর প্রত্যেকটাই রং কস গ্যারান্টি হবে শাড়ি।
দোয়ার পরে ভাই গ্যারান্টি, দোয়ার পরে ফেরত আছে।
আচ্ছা, দেওয়ার পরে কিন্তু ফেরত আছে, যদি রং উঠে।
হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে ভাই সাতটা কালার আছে, আমি শুধু তিনটা কালার দেখাইতেছি।
এগুলো মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি থাকবে না?
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ আছে।
আবার বিক্রি না করতে হলে কোনো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি করতে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটার মধ্যে ভাই আরেকটা নতুন ডিজাইন আসছে।
এক্সচেঞ্জ, আচ্ছা এক্সচেঞ্জ করে অন্য মডেল দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, যে নতুন আছে, ভিডিও কল দেখাইলে ভাই, ভিডিও কল দিলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন আছে কিন্তু। আচ্ছা, এই শাড়িটা দেখি আমরা, শাড়িটা খুব সুন্দর কিন্তু, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা নতুন আসছে।
একেবারে নতুন ডিজাইন, আপনার তো নতুন মুখ, নতুন ভিডিও করতেছেন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ নতুন, আজকে প্রথম ভিডিও করতেছি।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
পরে হচ্ছে বেহুলা, এই Catalogue setting, matching catalogue.
বেহুলা। আচ্ছা, এগুলোর সাথে কি পলি থাকবেন ভাই প্রত্যেকটা শাড়িতে?
হ্যাঁ পলি করে দিব ভাই, এখন শুধু এগুলো খুলে দেখাইতেছি, পলি খুলতে তো সময় লাগবে, সেজন্য মানে একটু যাতে শর্টকাটে দেখাইতে পারি সেজন্য এভাবে দেখাই।
আচ্ছা, খুলে দেখাচ্ছেন নাকি? আচ্ছা, কত করে রাখছেন এগুলির দাম ভাই?
এগুলো ভাই আমি বিক্রি করতাম চারশো টাকা ঈদের আগে, এখন আজকে ভিডিওর মধ্যে শুধু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, আজকে যে মালগুলোতে অফার আছে শুধু ওইগুলো আজকে ভিডিওর মধ্যে দিতেছি ভাই।
আচ্ছা, আজকে এইগুলি দেখা যাচ্ছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
এত সুন্দর সুন্দর শাড়িগুলি দেখলে নিতেই মন চাবে, এত সুন্দর সুন্দর শাড়িগুলি অসাধারণ এক কথা বলা যায়।
হ্যাঁ ভাই, আমাদের এইখানে ভাই যে কল দেয় পাঁচ হাজার টাকা মালের জন্য, মাল দেখে বিশ হাজার টাকা নিয়ে যায়।
আর আসলে তার বেশি নেয়।
হ্যাঁ ভাই, আসলে আর বেশি নিব।
আচ্ছা, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা
ভাই আবার ভিডিও দেখে আসলে তো আবার বলবেন না জিন এই বেশি হবে, এমন তো হবে না।
ভাই। স্টকে যতদিন আছে ততদিন দিব, যে আগে কল দিবে সে আগে পাবে, কারণ এই অফার ভাই ভিডিও দেখলে সবাই তাড়াতাড়ি করে নিয়ে নিবে, তাই যা আগে ভিডিওটা দেখবে যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার দিয়ে দিবেন।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি করে নিয়ে নেন। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে ভাই একটা বিপি সহ একটা শাড়ি মিনিমাম পাঁচশো টাকার নিচে কোনো জায়গা থেকে নিতে পারবে না, কিন্তু আমার থেকে নিতে পারবে শুধু চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কিন্তু শাড়ি কালেকশনগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন আসে।
চারশো টাকা ভাই কোনো জায়গা থেকে ব্লাউজ পিস সহ নিতে পারবে না।
এগুলো চারশো, এরা ব্লাউজ পিস মাত্র চারশো করে,
হ্যাঁ, ব্লাউজ পিস সহ মাত্র চারশো টাকা।
আর সবসময় দিতে পারবেন শাড়িগুলি।
হ্যাঁ ভাই, যে কোনো সময় সারা বাংলাদেশের মধ্যে দিতে পারবো।
আচ্ছা, দেখেন কি সুন্দর শাড়িগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ শাড়ি কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর অবশ্যই ভিডিও কল দিবেন।
হ্যাঁ, এগুলো ভাই পিছনে অনেক আছে, শুধু কিছু কিছু স্যাম্পল দেখাইলাম।
অনেক কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে দুই চারটা খালি স্যাম্পল দেখাইলেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর
আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন।
এরপর হচ্ছে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস।
আচ্ছা, ম্যাচিং করা কিন্তু ব্লাউজ পিস দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু, ম্যাচিং করা ব্লাউজ পিস কিন্তু অসাধারণ শাড়ি কিন্তু।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং থাকবে, হাতে বারো হাত, ব্লাউজ পিসটা এক গজ থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা অসাধারণ কিন্তু। ওকে, এগুলি প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এগুলো চারশো বিশ টাকা সেল করতাম, শুধু আজকের জন্য চারশো টাকা।
চারশো বিশ। আজকের জন্য চারশো।
হ্যাঁ,
বা আবার দোকানে আসলে বলবেন না ভাই এটা চারশো পঞ্চাশ, এমন হবে না তো ভাইয়া, এমন হবে না তো, হলে কিন্তু ভাই তাহলে কিন্তু রেকর্ড থাকতেছে কিন্তু ভিডিও।
না না ভাই, না না, চারশো টাকা। না না ভাই,
এগুলি মাত্র চারশো করে দিয়ে দিচ্ছেন।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স যারা নিতে চান।
আপনার যে ভিউয়ার্সগুলো ভাই ভালো নাই, সবাইকে ভালো করে দিব আজকের অফারে।
দেখেন ওয়াও, অসাধারণ একটা শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, তারপর এক গজ থাকবে।
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ হ্যাঁ, এক গজ থাকবে, চারশো বিশ টাকাটা চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর কিন্তু।
কালার আছে, ডিজাইন আছে, কিছু স্যাম্পল দেখাইতেছি শুধু।
আচ্ছা, কিছু স্যাম্পল ভাই আপনার কাছে ডিজিটাল প্রিন্ট আছে, আমাদের দুই চারটা ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখাই দিবেন না?
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্ট আছে।
আচ্ছা, ওটা পরে দেখাবেন, আগে অন্য কালেকশন দেখাবেন নাকি?
হ্যাঁ ভাই, আগে এই কালেকশনটা দেখাইলে, এটা হচ্ছে তাঁতপাইরের অরিজিনাল তাঁতপাইর।
আচ্ছা, আগে তাঁতপাইরের। আচ্ছা, তাঁতপাইর করা থাকবে, তাঁতপাইরটা আমি দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে ভাই শাহী কোম্পানির ম্যাচিং ব্লাউজ পিস থাকবে তাঁতপাইর।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনুক এটা লাগবে এক হাজার টাকা, আমার থেকে পাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলে নিলে ভাই দেখে নিতে পারবে। সব কিছু দেখাইতে গেলে ভাই অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য শর্ট টাইমে ভিডিও করার জন্য কিছু স্যাম্পল দেখাইতেছি।
হাতে বারো হাত হবে সম্পূর্ণ।
হান্ড্রেড পার্সেন্ট বারো হাত ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বারো হাত হবে আর রংকশ গ্যারান্টি হবে। এগুলো হচ্ছে শাহী প্রিন্টের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে।
এই যাবে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
আচ্ছা, এই ব্লাউজ পিসটা খুলেন তো ভাই, খুলে আমাদেরকে দেখান সুবিধার জন্য। ভিউয়ার্স দেখেন এক গজ হবে সম্পূর্ণ।
অনেক বড় ভাই ব্লাউজ পিস, অনেক বড়।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
এই যে ভাই কালার আছে এগুলো আরো।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে। এখন দেখাবেন কি ভাই?
এরপরে দেখাবো ভাই আজকে সবচেয়ে বড় ধামাক্কা, এক হাজার টাকা ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ ভাই, আমার থেকে এগুলো নিয়ে ভাই বারো বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
ভাই ছয়শো না, আরো বিশ টাকা কমাই দিতে হবে, বারো বিশ টাকা কমাই দিতে হবে ভাই। আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। ভাই বিশ টাকা কমান ভাই, রিকোয়েস্ট ভাই, কমাতে হবে ভাই বিশ টাকা আজকে।
ভাই আমি সবকিছু আপনাকে কম দিছি।
না আজকে কমাতে হবে, বিশ টাকা কমান ভাই।
আচ্ছা ভাই যান, আপনার কথা অনুযায়ী আপনার ভিউয়ার্সদেরকে আরো বিশ টাকা কমে দিলাম।
আচ্ছা বিশ টাকা কম।
আমার ভাই এখানে লাভ থাকবে না, আমি শুধু নতুন ভিডিও করতেছি যাতে কিছু রেসপন্স পাই, সেজন্য আজকে অফারে মাল দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা দেখো মাত্র কিন্তু পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
আমার থেকে মাল নিয়ে ভাই কেউ ঠকবে না। হ্যাঁ ভাই,
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, এগুলো ব্লাউজ পিস হবে না, তার জন্য এক একেবারে কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
দেখেন একবারে চিপ রেটে মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
ভাই আরো অসংখ্য কালেকশন আছে ভাই, সবগুলো দেখাইতে গেলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য শর্ট হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা অসংখ্য কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখালেন।
ভিডিও কল দিয়ে আমার কাছে বললেই হবে, রেট বললেই হবে, যেই রেটে বলবে ওই রেটে মালে নিতে পারবে।
আচ্ছা আর
আমার এখান থেকে ভাই দুইশো ষাট টাকা থেকে শুরু করে ছয়শো টাকা বা এক হাজার টাকা পর্যন্ত মালও আছে।
আচ্ছা ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইলাম ভাই আজকে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলো নিতে চায় সেক্ষেত্রে দিচ্ছেন আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট। আর সরাসরি আসে যদি এক পিস চায় এক পিসও নিতে পারবে, সেক্ষেত্রে পাইকারি দামই ধরবেন এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, এক পিসই নিতে পারবেন ভাই। হ্যাঁ পাইকারি দামে ধরবো ভাই। হ্যাঁ ভাই, বিক্রি না করতে পারলে যে কোনো মাল এক্সচেঞ্জ করে নতুন আবার নিতে পারবে।
আর আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে।
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।